হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বরাবর মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা যারা রেডমি মোবাইল ইউজ করেন, আপনাদের রেডমি মোবাইলের হটস্পট দেখতে পারবেন তাড়াতাড়ি অফ হয়ে যায়। অনেক সময় আপনি কাউকে ইন্টারনেট কানেকশন দিচ্ছেন হটস্পট দিয়ে, তখন দেখতে পারবেন কিছুক্ষণ পর পর কী হয়, আপনার হটস্পটটা অফ হয়ে যায়। তো এই সমস্যা আপনি কীভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওতে খুব সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে করবেন। চলুন আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিই। তাই কথা না বাড়িয়ে কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
তো বন্ধুরা, আপনারা রেডমি মোবাইলের এই সমস্যার সমাধান করতে হলে সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, আপনার যে সেটিং অ্যাপ সেটিতে ক্লিক করবেন।
তারপর আপনারা একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন একটা অপশন শো করছে কানেকশন শেয়ারিং, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর আবার একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন reset wifi mobile network and Bluetooth, এখানে আপনারা ক্লিক করবেন এই অপশনে।
তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে একটা অপশন শো করছে, একবার নিচে দেখতে পাচ্ছেন আমি দাগ দিয়ে দিচ্ছি রিসেট সেটিংস, এই অপশনে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে আপনার লক স্ক্রিনের যে পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন এখানে। পাসওয়ার্ড দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ওকে, এখানে আপনারা ক্লিক করবেন এই ওকেতে।
এটা করার পর আপনার মোবাইলের যে নেটওয়ার্ক সেটিংস সেটা ডিলিট হয়ে যাবে, আপনার কোনো ডেটা যদি থাকে সেটা ডিলিট হবে না। এরপর আপনারা একটু ব্যাক হবেন, এখানে ক্লিক এই সাইডে ক্লিক করে আপনারা একটু ব্যাক হবেন। ব্যাক হওয়ার পর আপনার হটস্পটে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন টার্ন অফ হটস্পট অটোমেটিকলি, এটি অন থাকবে, আপনারা এটা অফ করে দিবেন এভাবে। এটা অফ করে দিলে আপনার কি হবে, যেই সমস্যা আসিল সেই সমস্যার সমাধান হয়ে যাবে। আগে আপনার হটস্পটটি অটোমেটিকলি অফ হয়ে যেত, এখন যদি আপনি এই সেটিংসটি করে নেন তাহলে আপনার হটস্পটটি অটোমেটিকলি আর অফ হবে না। এভাবে খুব সহজে আপনারা এই সমস্যার সমাধান করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। খোদা হাফিজ, দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।